হাট্ টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, হাট্ টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। হাঙ্কি মাঙ্কি ফাঙ্কি রে তোরা গেলি কই, আমার পায়ে ফুরি উঠছে সুন্দরী তুই কই। নার্স হয়ে সেবা করো আমায় তুমি ধন্য করো, এ নার্স হয়ে সেবা করো আমায় তুমি ধন্য করো। কারেন্ট গেলে চলে হায় শরীর জ্বলে হায় রে হায়, কারেন্ট গেলে চলে হায় শরীর জ্বলে হায় রে হায়। শরীর থেকে বেরিয়ে যায় যত পানি আছে হায়, শরীর থেকে মিনারেল ওয়াটার বেরিয়ে যায়। দেশে নাই কারেন্ট রে মানুষ মরে অসহায়, দেশে নাই কারেন্ট রে মানুষ মরে অসহায়। পায় না মানুষ গ্যাস, পায় না মানুষ গ্যাস, দেশে হইল কি, দেশে হইল কি। আমরা যাব কোথায় রে, আমরা যাব কোথায়? দেশটা হয়ে গেছে সৌদি আরব গরমেতে বলে তাই, দেশটা হয়ে গেছে রে সৌদি আরব গরমেতে বলে তাই। যাব কোথায় যাব রে, যাব কই রে। হাট্ টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, হাট্ টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। হাঙ্কি মাঙ্কি ফাঙ্কি রে তোরা গেলি কই। হাট্ টিমা টিম টিম।